এই চ্যানেলটাও হচ্ছে আমার নতুন চ্যানেল, এই চ্যানেলে মনিটাইজ হয় নাই, আপনারা সবাই লাইভে উপস্থিত হন। তো আমি খানিক আগে একটি ভিডিও চাইছি এই চ্যানেলে, এই চ্যানেলে এখন কত দূর যাবে সঠিক আমি বলতে পারবো না, কিন্তু আপনারা সবাই লাইভে উপস্থিত হন। তে লাইভটা বেশি দূর আমি আজকে এই চ্যানেলে আমি কথা বলবো না, তো যারটুকু কথা বলবো মূল্যবানই কথা বলবো, তো ব্যক্তিগতভাবে কোনো কথা বলবো না। আমরা সবাই জানি বাংলাদেশ বাংলাদেশ এখন যে অবস্থা চলতেছে ভাই, খুব ভয়াবহ পরিস্থিতি চলতেছে। কারণ বাংলাদেশে কেউ কেউ ভালো মতন করে কথা বলতে পারতেছে না। এই আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের টিম, আওয়ামী লীগের সন্ত্রাসীরা সবসময় উৎপাতি বসে আছে, এরা সব ঘাপটি মারি বসে আছে। এদেরকে ধরতে হবে ভাই। এরা ঘাপটি মারি জামাতের মধ্যে বিভিন্ন দলের মধ্যে দিলেন যোগ দিয়ে পরিবেশটাকে খারাপ করতেছে। যারা যারা পরিবেশ করবে ভাই তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, বুঝতে পারছেন? তা ইউটিউবে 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 আপনাদের সাথে খানিকক্ষণ বক্তব্য আমি দেব। আর একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে আজকে অ্যাক্টিভ হন নাই এখনও পর্যন্ত, তারা অতি তাড়াতাড়ি অ্যাক্টিভ হন, কারণ লাইভ একটু পরে আমি শুরু করব, লাইভের মূলধনে আমি যাব। যারা আওয়ামী লীগের সন্ত্রাসী ভাই, আওয়ামী লীগের আওয়ামী লীগের চেলাপেলারা, আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের টিম, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে ভাই। উচিত দেওয়ার সময় কিন্তু এসে গেছে ভাই। সামনে নির্বাচন, সামনে নির্বাচনের পরপরই এদের কিন্তু উচিত শিক্ষা দেওয়ার কোনো টাইম কিন্তু এসে গেছে। তে আমি বলতে চাচ্ছি আপনারা সবাই আজকের লাইভে উপস্থিত হন। তে আজকের লাইভটা খুব জটিল একটি লাইভ হবে। যে জটিল লাইভে যে জটিল লাইভে আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের টিম, আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিন্তু মনোভাব করে নিয়ে বসে আছে ভাই, সেসব মাতাদেরকে উচিত শিক্ষা দিতে হবে ভাই। কারণ কি জানেন, উনি আমরা দেখছিলাম দুই হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকে আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে যেভাবে হত্যা করেছে, নিপিয়ে কুবিয়ে বা রাবার বুলেট মেরে বা গুলি চালিয়ে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে করে গেছে। এইসব সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। আর আমরা দেখেছি শেখ হাসিনা ওরাই ষড়যন্ত্র করে এই বিটিভি ভবন ভবনে আগুন দিয়েছে, বা পাঁচ তারিখের আগে আমাদের যে সোশ্যাল মিডিয়া যে নেট নেট বন্ধ করে দিয়েছে, বাংলাদেশটাকে একবারে নষ্ট করে দিতে চাইছিল, মানে জনগণ মাইরি সাফ করে দিতে চাইছিল। তারপর ধরলেন বাংলাদেশের যতদিন জনগণ আছে যতদিন জনগণ আছে সব ধরলেন একবারে অ্যাক্টিভ হয়ে এই এই দানবীয় সরকারকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন করেছে। এই দানবিক এই দানবিক যেভাবে বাংলাদেশ তিন পালিয়ে যায়, যে ভারতে যায় বসবাস করতেছে, এই ভারত থেকে একে টাইনি হেঁচড়ি বাংলাদেশে এনে এক এক বিচারের আয়ত্তের মধ্যে আনতে হবে। প্রিয় ভাই সব, আপনারা সবাই কি একমত কি এই স্বৈরাচারী হাসিনা হাসিনাকে বাংলাদেশে এনে একে ফাঁসির কাজটা চড়ানোর জন্য কি আপনারা সবাই কি এক একমত? একমত হলে ভাই ভিডিওতে একটা ছোট্ট করে একটা কমেন্ট করুন, কারণ আমরা আমরা সবাই জানতে আমরা সবাই আমরা সবাই ওই এসব যে জুলাইয়ের সময় যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার বিচার চাই পয়লা ফার্স্টে। এই বাংলাদেশে যদি স্বৈরাচার হাসিনাকে যদি না না আনা যায়, তাহলে এই শেখ হাসিনা বিভিন্ন রকমভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে। আসলে ভাই এতিমের টাকা কে মারি খাচ্ছে? এতিমের টাকা শেখ হাসিনা মারি খাচ্ছে। এখন কি আপনারা প্রমাণ বুঝতে পারছেন? আওয়ামী লীগের বহু নেতা ফেতা বলেছিল আমরা পালাবো না, আমরা পালানোর কোনো দল নাই, এই বিএনপি কোনো কোনো চান্দ ক্ষমতায় আসতে পারবে না। বা দুই হাজার একচল্লিশ সালে একচল্লিশ সালে আলটিমেটাম দিয়েছিল হাসিনা। ক্যারে ভাই একচল্লিশ সাল কইত গেল রে ভাই, তোরা কইত গেল, তোদের নেতা ফেতা কইত গেল? একচল্লিশ সাল দুই দুই তোরা পানি খাগা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখে তোদের তোদের পতন হয়ে গেছে। তোরা বাংলা জমিন থেকে উড়ে গেছিস, বাংলা জমিন থেকে বাংলা জমিনে তোরা নাই। তোরা এখন কোথায় আছিস? ইন্ডিয়া আছিস। ইন্ডিয়া তোদের বাপ দাদার সম্পত্তির জায়গা, ইন্ডিয়া আছিস, ইন্ডিয়ার সাথে অ্যাড হয়ে গেছিস। এখন রোহিঙ্গা নিয়ে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া বাংলাদেশের সাথে সংঘাত লাগানোর চেষ্টা করছে এই ইন্ডিয়ার এই মোদি পাগলা। ধরলেন এখন রোহিঙ্গা রোহিঙ্গার খেপা তুলি বাংলাদেশের মানুষের সাথে ধরলেন গন্ডগোলের চেষ্টা করছে। আসলে ভাই রোহিঙ্গারা হচ্ছে উড়িয়ে আসি জুড়ে বসে বাংলাদেশে, বাংলাদেশের জনগণ যদি একটা লাত্তি মারে রোহিঙ্গারা শেষ। তাহলে মোদি পাগলার সাথে ষড়যন্ত্র করতেছ, এইসব ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না। আসলে রোহিঙ্গারা একটা টুপ দিয়েছে, তোমরা বাংলাদেশ চট্টগ্রাম আমার হাতে আমার সাথে অ্যাড করো, করার পর তোমাদেরকে একটা পাহাড় দেবো। আরে ভাই তোরা মোদি পাগলার ঘরে যা, রোহিঙ্গার ক্যাম্প ক্যাম্প খুঁড়ি মোদি পাগলা ঘরে যা, বাংলাদেশে উড়িয়ে আসি জুড়িয়ে বসে আর বাংলাদেশে ভাগ চাচ্ছ, বাংলাদেশ কিন্তু তোমাদেরকে ছুটিয়ে দেওয়া হবে। তে আমরা বলতে চাচ্ছি আমরা বলতে চাচ্ছি একটা কথা, এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা খুব সাবধান হয়ে যাবে। কারণ কি কারণ কি জানেন, বাংলাদেশে রোহিঙ্গার সাথে এরা হাত মিলে বাংলাদেশ সংঘাত লাগার আবার চেষ্টা করছে ভাই। বাংলাদেশের জনগণ যদি খেপে না, রোহিঙ্গা এখন থাকবে না। তে স্বৈরাচার হাসিনা হাসিনা যেরকম ভাবে পতন হয়ে গেছে, আমি বিশ্বাস করি আগামীতে আগামীতে এই হাসিনার যারা দুঃশাসন টিম, যারা ছাত্রলীগ কুত্তি লীগ একটা লই লীগ করেছে, এসব লীগের মানুষ আর থাকবে না ভাই। এসবও আস্তে আস্তে আইনিতভাবে এরা এরা অর্পণ হয়ে যাবে। কারণ কি জানেন, বাংলাদেশে বাংলাদেশের মানুষকে যারা কুপিয়েছে, হত্যা করেছে, যারা লুটপাট করেছে, যারা ছিনতাই করেছে, তারা কোনো সময় রাজনীতি তারা বাংলাদেশে থাকতে পারবে না। আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে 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 বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে বিনা বিনা অপরাধে তাকে জেলখানা নিয়ে যে বন্দি করে ছয় বছর পর্যন্ত তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছে এই দানবী এই হাসিনা সরকার। এই হাসিনা সরকার হাসিনা সরকার যদি ফাঁসি ফাঁসি ফাঁসির চারো যদি বড় শাস্তি দেওয়া হলো নি, তাও ওই শাস্তি দিয়ে বাংলাদেশের জনগণকে দেখা নিয়ে হলো নি। দেখো দেখো আজকে আজকে হাসিনার ফাঁসির ডেট, বাংলাদেশের জনগণ দেখতে পাবেন যে একটা করে জুতা আর একটা করে একটা করে একটা করে ধরলেন এই পোষা ডিম বলে না, ওই পোষা ডিম নিয়ে যাও আর লাশটাকে টাস টাস করে মারবে। তোতে আমি বলতে চাচ্ছি বাংলাদেশে বাংলাদেশে হাসিনা হাসিনার ইয়া হবে না, টিম কোনো সময় সাকসেস হবে না। যে ষড়যন্ত্র করে হাসিনার হাসিনার যারা প্রতীক নিয়ে লাচতেছেন ভাই, তারা কিন্তু একটু সতর্ক হয়ে যায়। কারণ কি জানেন? কারণ কি জানেন? এই বাংলাদেশে কোনো বিশৃঙ্খল সৃষ্টি করবেন না হাসিনার এই দুষ্কৃতী বাহিনীরা। কারণ বাংলাদেশ আপনাদের বাপ দাদা সম্পত্তি নাই। আপনাদের নেত্রী আওয়ামী লীগের আওয়ামী লীগের যে নেত্রী শেখ হাসিনা, ওই পালিয়ে চলে গেছে বৃন্দাবনে। আপনাদেরকে কোন পথে যেতে হবে জানেন? আওয়ামী লীগ গেছে যেই পথে, আওয়ামী লীগের প্রধান গেছে যেই পথে, আওয়ামী লীগের ওই ছুটকি ফুটকিরাও যাবে ওই পথে। আর রোহিঙ্গা নিয়ে বেশি লাফালাফি করে না, রোহিঙ্গার এডি দেওয়া হবে, এডি। বাপ দাদা সম্পত্তি পাচ্ছে নাকি এই চট্টগ্রাম নাকি ওদের, পাহাড় অঞ্চল নাকি ওদের, পাহাড়গুলো দরকার, পাহাড় ছুটি দেওয়া হবে। রোহিঙ্গা রোহিঙ্গার একটি বাড়াবাড়ি বেশি দূর আর বাড়াবাড়ি আর চলবে না। রোহিঙ্গাদের রোহিঙ্গার স্থানীয় বাংলাদেশে নাই, এরা হচ্ছে উড়ে আসে দূরে পয়সা। এদের এদের সরকার এমনি এমনি পাছারপুর লাত্তে দিয়ে তার আছে এমনি। বাংলাদেশ বাংলাদেশের আমি বলতে চাচ্ছি, এই হাসিনা রোহিঙ্গারে রোহিঙ্গারে রোহিঙ্গাদের আশ্রয় দিছে কিসের জন্য জানেন? বাংলাদেশের জনগণকে বাস দেওয়ার জন্য। উল্টে যে বাস যে খায়া যে বসে আছে হাসিনা সরকার, হাসিনা সরকার উল্টি বাস খাওয়া যাবে ইন্ডিয়া যা যেন ধন্না ধরে পড়ে আছে, মোদির গলা ধরে পড়ে আছে। মনে করেন মনে করেন মোদির গলা ধরে না থাকলে কি মোদি সরকার বাংলাদেশে তুলে দেবে না? মানে হাসিনাকে ছাড়তে যাচ্ছে না, কারণ কি জানেন? হাসিনাকে যদি ছাড়তে তাহলে ধরলেন সহবাস করতে পারবে না। আর কিছু বলতে হবে কি আপনাদেরকে? সহবাস করার জন্য হাসিনাকে তো লাগবে, কারণ হাসিনার হাসিনার রূপ জৈবন দেখি মনে করেন ইও বুড়া মানুষ, ইও বুড়ি, মনে পাগল হয়ে গেছে, বুঝতে পারছেন? তে আমি বলতে যাচ্ছি, এই অবৈধ পথে অবৈধ পথে রাতের পর রাত কাটানো যাবে না। হয় রেজিস্ট্রি করে বিয়ে করে নিয়ে জাতিসংঘে একটা ভাষণ দিতে হবে। আজ দিন হাসিনা হচ্ছে আমার বউ, হাসিনাকে ব্যাগ দিব না, তাহলে বাংলাদেশের মানুষ কিছুটা বুঝবে। তো অবৈধ পথে ভাই রাতের পর রাত কাটানো যাবে না, এটি আইনতভাবে অপরাধ। তে বিজিবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মোদী সরকারের মাথা ধরলেন বিগড়ে গেছে। এখন দেখতে পাচ্ছি মোদী সরকার ইন্ডিয়ার প্রতি কি বলছে, I love Mohammad লেগাতে দশ বছর নাকি জেল। আরে মিয়া, তোদেরকে এই মুসলমানকে তোদেরকে হিন্দু ধর্মকে উল উলু দেবে না নুনু নুনু করবে? হিন্দু বলে কিছু আছে জগতে? কিছু আছে হিন্দু বলে তো কিছুই তো নাই। হিন্দু কি? হিন্দু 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 খায় না পরে। আর হিন্দুরা উঠে পড়ে লাগেছে বিভিন্ন রকম ভাবে মুসলমানদের উপর যেভাবে অত্যাচার করতেছে হিন্দু পরিবারের মানুষেরা। আসলে হিন্দু ধর্মে তো কালী পুজো করা তো কোনো নিয়মই নাই, মুক্তি পূজা কোনো নিয়মই নাই। আসলে তোমরা তাও এই রং খেলা, সিঁদুর খেলা, উল উলু দেওয়া এসব কি? আসলে আসলে সত্যি কথা বলতে গেলে মনে করেন গায়ে ফোসকা বয়ে যায়, বুঝতে পারছেন?
আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ভাবে এই মুসলিমদের পুরো এই হিন্দু স্থানে যেভাবে অত্যাচার নিপীড়ন করছে, মানে কেউ শান্তি মতন ঘুমাতে পারে না, মুসলিমরা কোনো রকম ভাবে শান্তি মতন ঘুমাইতে পারে না, বা মুসলিমদের উপর যে নির্যাতন চালাচ্ছে এই ইন্ডিয়ার এই সন্ত্রাসীরা, এই ইন্ডিয়ার এই ফেসিবাদের যে মোদির যে ফেসিবাদ যে টিম আছে, এই মোদি সরকারকে মোদি সরকারকে লাত্তি দিয়ে ফেলা দিতে হবে আসলে ভাই। আর মোদি সরকারের যেরকম বাংলাদেশে ছিল হচ্ছে প্রত্যেকটা চ্যানেল মিডিয়া শেখ হাসিনার অধীনে ছিল, সেই ভাগে অধীনে চলতেছে ধরলেন। এখন বর্তমানে ভারতে যতদিন মিডিয়া আছে সব এখন মোদির মোদির ধরলেন মোদি সরকার ধরলেন সব টাকা দিয়ে কিনে নিয়ে ফেক নিউজ চালাতে দিয়েছে, বুঝতে পারছেন? মানে মোদির প্রশংসা ছাড়া আর কোনো কারো সংবাদ নাই মিডিয়াতে, মিডিয়া জগতে। মানে মোদিকে নিয়ে মনে এমন লাস্তে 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 মনে মাথা তুলে রাখছে মোদি সরকারকে। আসলে ভাই সত্য কথা ছাড়া মিথ্যা কথার উপর বেশি দিন টিকে না, কোনো সরকারের টিকে না, একদিন একদিন পতন হতেই হয়। তো মোদি ঘাড়ে পুর লাত্তি দিয়ে ফেলা দেন। আসলে উই বা ওই বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্র থাকবে না। বাংলাদেশ নাকি ইন্ডিয়ার বলে এমন এমন কথা বলে, মানে এমন এমন উস্কে কথা বলে। আর ময়ূখের সংবাদ দেখলে, ময়ূখ রঞ্জন ঘোষের সংবাদ দেখলে না মাথাতে আগুন আগুন মানে রক্ত উঠে যায়, মানে এতই যে মানে ফেক নিউজ এই এরা শুরু করে। তাই আমি বলতে চাচ্ছি রে ভাই, আমি বলতে চাচ্ছি বিভিন্ন রকম ভাগে যারা ফেক নিউজের মধ্যে আছেন তারা সাবধান হয়ে যান। আর হাসিনার এই ইয়ারা ওই ভারতের মিডিয়ার কিছু কিছু টিমেরা হাসিনার গোলামি করা সার, আর মোদির পাঁচ আটা সার। আমরা একটুকুই বুঝি না বাংলাদেশ নিয়ে এদের এত মাথা ব্যথা ব্যথা কিসের জন্য ইন্ডিয়ার? মানে বাংলাদেশের শাসন চলে গেছে বলে মোদি কি ঘুম হারাম হয়ে গেছে? তে পাকিস্তানের সাথে তো পারলো না, মানে যুদ্ধ যুদ্ধ খেলতে লাগিল পাকিস্তানের সাথে পারেনি কিন্তু ইন্ডিয়া, কিন্তু কিন্তু বিভিন্ন রকমভাবে ভারতের মিডিয়া তো জানেন সব তো মিথ্যা কথা বলার মধ্যে চলে, এরা বিভিন্ন রকমভাবে ইয়া দিচ্ছে নাকি পাকিস্তান বলে পারেনি, পাকিস্তানি পাকিস্তানি ইন্ডিয়ার বাপ, মোদির বাপ পাকিস্তান, আর চীন তো আরোই আছে। আর একটা কথা শুনে রাখবেন, হিন্দুস্থান মানে ভারত আর বাংলাদেশের একটি যুদ্ধ লাগবে, একটি যুদ্ধ লাগবে। সে যুদ্ধতে যে কজন মুসলিম শহীদ হবে তারা বিনা হিসাবে জান্নাতি হবে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। আর এই যুদ্ধ হবেই, কারণ হিন্দুরা বেশি বাড়াবাড়ি করছে, ওদের গুমূত্র খায়া যে ভাগে ওরা যুদ্ধ নামবে, এরা কোনো সময় পরাজিত পরাজিত ছাড়া জিততে পারবে না, পারবে না, মুসলিমের সাথে পারবে না। কারণ মুসলিম মুসলিম চারিপাশ সবাই কিন্তু মুসলিম, সব প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু মুসলিম কিন্তু মানুষ আছে না নাই?
তে আমি আর বেশি দূর আমি আর লাইভ আর শুরু করবো না ভাই। আপনারা সবাই অ্যাক্টিভ হন লাইভে। লাইভে যদি অ্যাক্টিভ যদি না হন, যদি কমেন্ট যদি না করেন ভাই, তাহলে কি লাইভ কি চালাতে ভাল লাগে? আপনারা খালি লাইভ দেখেই যাচ্ছেন কিন্তু কমেন্ট করেন। এখন আপনাদের সাথে কমেন্টে এখন আমি জবাব দেবো। এসকে টিভিতে আপনাদেরকে সবাই কেমন লাগতেছে ভাই আজকের লাইভে? এসকে টিভি এই চ্যানেল, এই চ্যানেলটা হচ্ছে এসকে টিভি থেকে আপনাদেরকে লাইভ লাইভ দিছি। আর এসকে সজীব ইসলামে খানিক আগে লাইভ বন্ধ করে দিই, এই যে এসকে টিভিতে লাইভ দিলাম, বহুদিন পর লাইভে আসলাম। তো ভাই আপনারা সবাই লাইভে উপস্থিত হন। আর আমার একটি ভারতের একটি আমার একটা পছন্দের শিল্পী, তার নাম হচ্ছে জুগিন জুগিন জুগিনগার জুগিনগার যে শিল্পী কয়েকটা দিন আগে মারা গেছে। ওই শিল্পী ধরলেন আমারও একটু পছন্দের একটি শিল্পী ছিল, যে শিল্পীর গান না শুনলে ধরলেন আমার ঘুম আসে না। যে শিল্পী ধরলেন ভালোবাসি, যাক যে যাই ভালোবাসে, বুঝতে পারছেন, সে হিন্দু ধর্ম করুক না যাই ধর্ম করুক, ওর গান শুনতে আমার খুব ভালো লাগে। তে সে মারা যাওয়ার পর পরে ধরলেন ইউটিউব ইউটিউবে ধরলেন আমি আর কারো আর গান টান শুনি না। তে খবর দেখতে লাগলে দেখি যে মিডিয়ার যেমন দিয়ে খবর দেখতে যাই, সেখন দেখি যে বিভিন্ন রকম ভাগে মিথ্যা প্রচার চলে। মনে করেন এতই যে মিথ্যা কথা যে চল বলে যে ভারতের মিডিয়া, এর লাগাল মিথ্যা কোনো জাতের ইয়া নাই। মানে এদেরকে যদি মিথ্যা কথা যদি প্রতিযোগিতা যদি লাগা দেওয়া হয়, তাহলে ভারত কিন্তু এক ধাপ কিন্তু বেশি থাকবে। যেরকম আওয়ামী লীগের সরকার কিন্তু কোনো রকম ভাবে কোনো ভাষণ জানছেন না, কোনো ভাষণ কোনো বলতে পারছে না, এদের মনে হয় গোলা দিয়ে মনে হয় ভাষণই বাড়াচ্ছেন না, মানে টিটকারি মারা ভাষণ হচ্ছিল ওবায়দুল কাদেরের। তে ওবায়দ বাংলাদেশ আর বানাতে পারলো না, পড়ে গেল মঞ্চ ভাঙ্গি। তে মিথ্যে কথা বেশি দূর ভাই চলে না ভাই। এ কথা বলে আমার লাইভ আমি শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসকে টিভির সাথে থাকবেন, এগুলি আমার লাইভ শেষ করুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি বলতে চাচ্ছি রে ভাই, আপনারা সবাই উপস্থিত হচ্ছেন না কেন রে ভাই? আর আমার এই চ্যানেল আমার এই চ্যানেল আপনাদের ভালোবাসাতে কিন্তু এত দূর পর্যন্ত এগিয়ে আইছে, আগামীতে আরও এগিয়ে যাবে। তাই আপনারা সবাই লাইভে উপস্থিত হচ্ছেন না কোন দুঃখে রে ভাই? আপনারা আপনারা কি মন কি খারাপ? মন খারাপ থাকলে আপনারা লাইভে কমেন্ট করুন, আপনাদেরকে পরামর্শ দেবো। আর একটা কথা শুনে রাখবেন, লাইভে কথা বলা কিন্তু খুব টাফ ব্যাপার। যারা ইউটিউব চ্যানেলে আমার আমার একটা একটি একটি ভাইস্তে আছে, এই শুন, ভাইস্তে তারও ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই ওই চ্যানেলে একটু সাপোর্ট করবেন। আর আজকের লাইভটা কেমন লাগলো না লাগলো একটু কমেন্টে জানাবেন। তে তোমার মিডিয়াটা একটু দেখাও জনগণকে, ওই মিডিয়াটা তোমার ইয়ে দেখাও, এই পেজটা এইভাবে দেখাও। তে এই মিডিয়াতে আপনারা সবাই সাপোর্ট করবেন, ক্লিয়ারভাবে দেখুন।
এই মিডিয়াতে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর চ্যানেলের নাম কি? S T TV, S T TV search করবেন, ইসলামিক ভিডিও পাবেন। মানে ইসলামিক ভিডিওর ক্যাটাগরিতেই আছে, ইসলামিক সবসময় ভিডিও পাবেন। তে তুমি একটু কথা বলো,
আসসালামু আলাইকুম। আমার চাচাকে এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন। এসকে সজীব ইসলাম যে যেই চ্যানেলটিকে যেই চ্যানেলটি থেকে আপনারা ভিডিও দেখছেন এই চ্যানেলটিকেও সাপোর্ট করবেন।
তোমার তোমার চ্যানেলের নাম এসকে টিভি, এসকে টিভি।
আর আমার এসটি টিভি এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন। এই চ্যানেলে আপনারা নিয়মিত ইসলামিক ভিডিও পাবেন। আপনাদের জন্য শুধু ইসলামিক ভিডিও ছাড়া হয় এই চ্যানেলটিতে। তো আমার চাচার যেই চ্যানেলটি থেকে আপনারা ভিডিওটি দেখছেন এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে অনেক ভিডিও পাবেন নিত্য নতুন আপনাদের বিনোদনের জন্য।
তো আমি আর বেশিক্ষণ আমি আর লাইভ চালাবো না ভাই। আপনারা আজকে উপস্থিত হচ্ছেন এই চ্যানেলে, খুব দেখে ভালো লাগছে। আর আমরা জানি বাংলাদেশে স্বৈরাচার বাংলাদেশে আর জীবন আর আসবে না। আর যারা আওয়ামী লীগের স্বপ্ন দেখতেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার আবারও নাকি প্রধানমন্ত্রী, যারা স্বপ্ন দেখতেছেন ভাই, তারা স্বপ্ন ভাঙ্গেন, কারণ আওয়ামী লীগ কোনো সময় বাংলাদেশে আর আসবে না, কারণ বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ। তো বুঝতে পেরেছেন? তাই আর বেশিক্ষণ আমি লাইভ চালান না, লাইভে ইতিমধ্যে আমি শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এসকে টিভির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।